ইন্ডিয়া থেকে যদি বাংলাদেশের ম্যাচগুলো সত্যিই সরে যায়, তাহলে প্রশ্নটা শুধু ক্রিকেটের থাকে না, এটা সরাসরি টাকার হিসাব হয়ে দাঁড়ায়। ২০২৩ সালের হিসাব ধরলে দেখা যায়, ভারতে একটি আন্তর্জাতিক ম্যাচ থেকে গড়ে প্রায় ২৫ কোটি রুপি রাজস্ব আসত। এখন ধরুন, বাংলাদেশের চারটি ম্যাচ যদি ভারত থেকে সরিয়ে নেওয়া হয়, তাহলে শুধু ম্যাচ আয় হিসাবেই ভারতের ক্ষতি প্রায় ১০০ কোটি রুপি। কিন্তু ম্যাচ মানে তো শুধু স্টেডিয়ামের ভেতরের খেলা না। ম্যাচ মানে ট্যুরিজম। দেশের ভেতর বাইর থেকে দর্শক আসে, হোটেল বুকিং হয়, রেস্টুরেন্ট ভরে ওঠে, ট্যাক্সি চলে, দোকানদারের বিক্রি বাড়ে। টিকিট বিক্রি, খাবার, যাতায়াত সব মিলিয়ে এই ক্ষতির পরিমাণ আরও বড় হয়। অর্থাৎ লোকসানটা শুধু বিসিসিআইয়ের না, পুরো লোকাল ইকোনমির। এরপর আসি আইপিএল প্রসঙ্গে। বাংলাদেশে আইপিএলের সব ম্যাচ টেলিকাস্টের স্বত্বের মূল্য ছিল মিনিমাম ১০০ কোটি রুপি। এই বাজারটা হারানো মানে সরাসরি আরও বড় একটা ধাক্কা। এদিকে কলকাতা নাইট রাইডার্স হারালো তাদের গুরুত্বপূর্ণ বোলার মুস্তাফিজুর রহমানকে। প্রশ্ন হল, কেকেআর কি হুদাই বিনা কারণে ১০ কোটি রুপি দিয়ে মুস্তাফিজকে কিনেছিল? অবশ্যই না। তার অভিজ্ঞতা, বৈচিত্র্য আর চাপের মুহূর্তে পারফর্ম করার ক্ষমতার জন্যই এই বিনিয়োগ। সেই ক্ষতি এখন কেকেআরের কাঁধেই। এরই মধ্যে আলোচনা চলছে বাংলাদেশের সব ম্যাচ শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার। যদি সেটাই হয়, তাহলে ভারতের মোট ক্ষতি সহজেই ২০০ কোটি রুপি প্লাস ছুঁয়ে ফেলবে। এই ক্ষতি শুধু ক্রিকেট বোর্ডের নয়, হোটেল ব্যবসায়ী, পরিবহন শ্রমিক, দোকানদার, সবার। তাহলে শেষ প্রশ্নটা থেকেই যায়, রাজনীতি খাটিয়ে ফিজকে বাদ দেওয়ার সিদ্ধান্তে আসলে ক্ষতি কার বেশি হল? ক্রিকেটে নয়, এই ম্যাচটা হেরে যাচ্ছে অর্থনীতির মাঠে।